বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা একটি ট্রাক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেখানে দেবে গিয়েছিল, আল্লাহর রহমতে এখন ক্লিয়ার হলো। তো আসলে নতুন মাটি, ড্রাইভার সাহেব বুঝতে পারে নাই, যার কারণে কিছুটা বিলম্ব ঘটেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ঝিনাইদহ সদর।
আপনি ও দোনও চালাতে পারেন।
আমরা ইতিমধ্যে আরেকটি গড়াই গাড়ি দেখতে পাচ্ছি। যে প্রথম যে ট্র্যাকটি ওখানে একটু বিলম্ব ঘটেছিল সেটা কিন্তু ইতিমধ্যে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হচ্ছে বিষয়খালী বাজারে এবং আল্লাহর রহমতে যে বিষয়খালী বাজারে রোড অনেক সুন্দর হয়ে গেছে। আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছিলাম, অনেকটা সুন্দর, হয়তো কাল পরশুর ভিতরে আরো সুন্দর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমরা শুনেছি যে ট্রাকে নাকি সাতাশ টন করে ওজন নেওয়ার কথা, কিন্তু আমরা ট্রাক দেখে আমরা এর গতকালকে যে ভিডিওটি দিয়েছিলাম তারা চল্লিশ টন পর্যন্ত নিয়েছে।
এই রোড নিয়ে আমরা খুব কষ্টে আছি। এই যে বৃষ্টির মধ্যে আমরা গাড়ি ঘোড়া যাচ্ছি না, গাড়ি ড্যামারেজ আসছে, তিনবার করে বিয়ারিং ভাঙছে মাসে। এবার টাকা পয়সা আমরা পাবো কেন? সরকার তো আর দেবে না। তা রোডটা একটু ঠিক করে দিলে তো ভালো হয়।
আলহামদুলিল্লাহ রোডটা ঠিক হচ্ছে
হচ্ছে, তারপরেও মনে করেন যে আরো বহুত জায়গা আছে, এখানে ঠিক করতে হবে না, সব জায়গায় ঠিক করতে হবে।
না, সব জায়গায় হচ্ছে আল্লাহর রহমতে। কর্তৃপক্ষের সাথে কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে,
এই যে বৃষ্টির মধ্যে যখন তখন একটা দুর্ঘটনা হতে পারে, যে অবস্থা।
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বিষয়খালী বাজারের রোড ভালো হয়ে গেছে। আপনারা সকলে দোয়া করবেন আরও যেন সুন্দর হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।